রকেট অ্যাকাউন্ট থেকে কীভাবে ফ্রিতে ক্যাশ আউট করবেন? তো আমরা অনেকে জানি যে রকেট অ্যাকাউন্ট থেকে ক্যাশ আউট চার্জ প্রতি হাজারে 16 টাকা এবং স্যালারি অ্যাকাউন্টে 9 টাকা কাটে। তো কীভাবে ফ্রিতে সম্পূর্ণভাবে ক্যাশ আউট করবেন এই ভিডিওতে সম্পূর্ণভাবে দেখিয়ে দিব। তো আপনাদের যে কোনো রকেট অ্যাকাউন্ট থেকে ফ্রিতে ক্যাশ আউট করতে পারবেন। তো এটা করার জন্য আপনাদের রকেট অ্যাকাউন্ট নাম্বার এবং পিন নাম্বার দুইটা হলেই যথেষ্ট। তো আপনাদের কোনো কার্ড লাগবে না, আপনি এটিএম এর মাধ্যমে সম্পূর্ণ এই নিয়মটি ফলো করে কাজটি করতে পারবেন, ক্যাশ আউট করতে পারবেন। তো কীভাবে করবেন এখন সম্পূর্ণভাবে লাইভ প্রুফ এটিএম বুথ থেকে দেখিয়ে দেবো। তো রকেট থেকে ফ্রিতে ক্যাশ আউট করার জন্য প্রথমত আপনাদের ডাচ বাংলা ব্যাংকের যে কোনো একটা এটিএম বুথে চলে যাবেন। তো আশেপাশে অনেক এটিএম বুথ রয়েছে। তো রকেট ডাচ বাংলা ব্যাংকের একটি প্রতিষ্ঠান। তো আপনাদের ডাচ বাংলা ব্যাংকের যে কোনো একটা এটিএম বুথে চলে যাওয়ার পর রকেট অ্যাকাউন্ট নাম্বার থেকে সম্পূর্ণভাবে ক্যাশ আউট করতে পারবেন, কোনো রকম কার্ডের প্রয়োজন হবে না। তো এটিএম বুথে চলে আসার পর এখানে বুথের সামনে আপনাদের যে কাজটি করতে হবে, আপনাদের অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে। তো প্রথমে এরকম দেখতে পাবেন। তো এখান থেকে ফ্রম অ্যাকাউন্ট এখানে রয়েছে, সাইড দিয়ে বাটনটা রয়েছে, জাস্ট ওটাতে ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদের 12 ডিজিটের রকেট নাম্বারটা দিতে হবে।
তো
আপনাদের একটু ফাস্ট করতে হবে। তো 12 ডিজিটের রকেট নাম্বারটা দিয়ে দেওয়ার পর এখানে কারেক্ট নাকি সঠিক এখানে অপশন রয়েছে, আপনাদের অবশ্যই 12 ডিজিটটা দিতে হবে।
তো রকেট
অ্যাকাউন্ট করার সময় আপনাদের নাম্বারের সাথে যে একটা সংখ্যা অ্যাড করে দেওয়া হয়েছে ওইটা সহ 12 ডিজিটটা আপনার দিয়ে দেবেন এবং আপনাদের পিন নাম্বারটা দিতে হবে। তো এখন এখানে পিন নাম্বার অপশন চলে আসছে। পিন নাম্বার দিয়ে দেওয়ার পর এখানে আপনাদের অ্যামাউন্ট দিতে হবে, আপনি কত টাকা ক্যাশ আউট করতে চান রকেট অ্যাকাউন্ট থেকে।
তো
অ্যামাউন্টটা দিয়ে দেওয়ার পর আপনাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে, আপনাদের লেনদেনটি সম্পূর্ণভাবে প্রসেসিং হচ্ছে। তো এখন আপনাদের ফোন নাম্বারে একটা কল চলে আসবে। তো এখানে আপনাদের কনফার্ম করবে আপনি কি আসলে ক্যাশ আউটটি করতে চাচ্ছেন কি না। তো এখানে আপনাদের সিকিউরিটির জন্য একটা কল করা হচ্ছে, আপনি যদি সম্মতি দেন তাহলে এখানে ক্যাশ আউট হবে। তো ডাচ বাংলা ব্যাংকের একটা অফিসিয়াল কল চলে আসার পর এখানে আপনাদের যা বলবে আপনাদের তা করতে হবে। তো এখানে আপনাদের পিন নাম্বারটা সিলেক্ট করতে বলবে। তো এখান থেকে কল চলে আসার পর আপনাদেরকে বলবে আপনি কি এত টাকা ক্যাশ আউট করতে সম্মতি দিচ্ছেন নাকি, এবং আপনাদের পিন নাম্বারটা দিতে হবে। তো পিন নাম্বারটা সঠিক হলে জাস্ট এটিএম বুথ থেকে টাকা চলে আসবে। তো এখানে দেখতে পাবেন যে উপরের দিকে স্ক্রিনে লেখা চলে আসছে আপনার টাকা সংগ্রহ করুন, আপনাদের টাকাটা চলে আসবে এবং আপনি দেখতে পাবেন যে টাকাটা সঠিক আছে কিনা, এবং দেখতে পারেন যে এটা ফ্রিতে ক্যাশ আউট হয়ে যাবে সম্পূর্ণভাবে। নিচে দিকে দেখতে পাবেন যে ফোনে অলরেডি মেসেজ চলে আসছে, আপনাদের ক্যাশ আউট সম্পূর্ণ হয়েছে, অ্যাকাউন্ট থেকে ফ্রি টাকা 00। তো সম্পূর্ণভাবে এই নিয়মটি ফলো করে আপনি এটিএম বুথ থেকে সম্পূর্ণ রকেট অ্যাকাউন্টের মাধ্যমে ফ্রিতে ক্যাশ আউট করতে পারবেন।
তো যারা।
যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিও দেখলে লাইক করে দিন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে Secure Tech ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, সম্পূর্ণ ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।